নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের চিকেন চাপের রেসিপি। আপনারাও খুব সহজেই এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন। এটা বিরিয়ানি, রুটি, পরোটা, নান রুটি যে কোনোর সঙ্গে দারুণ লাগে খেতে।
প্রথমে মশলাটা রেডি করে নেব। একটা বাটির মধ্যে 2 চামচ মগজদানা, 2 চামচ কাজু বাদাম খুব ভালো করে ধুয়ে নেব। মিক্সির বাটির মধ্যে 2 চামচ পোস্ত আর ধুয়ে রাখা কাজু মগজদানা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপর আমি এখানে কিছু চিকেন নিয়েছি। চিকেনগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। চিকেন চাপ সাধারণত চিকেনের লেগ পিস দিয়ে বানানো হয়, কিন্তু গ্রামের দিকে সব লেগ পিস পাওয়া যায় না, তাই সব রকম চিকেন দিয়ে আমি আজকে আপনাদের চিকেন চাপ বানিয়ে দেখাবো। প্রথমে আমি চিকেনগুলোর মধ্যে 2 চামচের মতো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর যে মিক্সিতে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটাও এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব 3 চামচের মতো টক দই আর একটা 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট, ওই দুধটাও এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব 2 চামচের মতো বেসন। তারপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। একটা 10 টাকার বিরিয়ানি মশলার প্যাকেটের এক প্যাকেট মশলা এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যেমন ঝাল পছন্দ করেন ওই অনুযায়ী লঙ্কার গুঁড়োটাও দিয়ে দেবেন। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চামচ গোলাপ জল, 1 চামচ কেওড়া জল, 2 থেকে 3 ফোঁটা মিঠা আতর, আর দিয়ে দেব অল্প একটু কেশরের ধাগা। সব কিছু দেওয়া হয়ে গেলে হাত দিয়ে খুব ভালো করে সব কিছু চিকেনের সঙ্গে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নিতে হবে। সব কিছু মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো ঘি। ঘি দিয়েও খুব ভালো করে মেখে নেব। তারপর ঢাকনা দিয়ে 2 ঘন্টা মতো রেস্টে রেখে দেব। চিকেনের মধ্যে পেঁয়াজ বাটাটা দিতে ভুলে গেছিলাম, তাই এর মধ্যে 3 চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দেব। চিকেনের সঙ্গে আবারও হাত দিয়ে খুব ভালোভাবে মেখে ঢাকনা দিয়ে খানিকক্ষণ রেখে দেব। চিকেনটা ম্যারিনেট করে 2 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এরপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়েছি 3 চামচের মতো সাদা তেল আর 2 চামচের মতো ঘি। সব কিছু গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব একটা এলাচ, একটা লবঙ্গ আর অল্প একটু দারচিনির টুকরো। তারপর যে চিকেনগুলো ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম ওই চিকেনগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দেব। তারপর উল্টে পাল্টে 5 থেকে 7 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। চিকেন চাপের চিকেনগুলো যত ভালো করে ভাজা হবে খেতে কিন্তু ততই ভালো হবে। চিকেনগুলো একদম হাই ফ্লেমে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর যে চিকেন ম্যারিনেটের এক্সট্রা মশলাগুলো ছিল ওগুলো চিকেনের মধ্যে দিয়ে 5 থেকে 6 মিনিট আবারও খুব ভালো করে কষিয়ে নেব।
চিকেনটা 15 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে আর তেলও ছেড়ে এসেছে। এই সময় দিয়ে দেব মশলার পাত্র ধোয়া অল্প একটু জল। জল দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। এই সময় একদম লো আঁচে রান্নাটা করে নিতে হবে, না হলে নিচে মশলাগুলো লেগে যেতে পারে। যতক্ষণ না পর্যন্ত চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয় এইভাবে রান্নাটা করে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব, মশলাটা যাতে পুড়ে না যায়। চিকেন চাপটা যখন হয়ে আসবে তখন নামানোর খানিকক্ষণ আগে এর মধ্যে আবারও 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা নামানোর কিছুক্ষণ আগে দিলে স্বাদটা কিন্তু দারুণ হয়। আর দিয়ে দেবো বেশ খানিকটা বেরেস্তা আর অল্প একটু চিনি। চিকেন চাপের স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়েছি, আপনারা এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। সব কিছু চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। ঢাকনাটা খুলে অল্প একটু নেড়ে নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো ঘি। ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপর নামিয়ে নেব। নামিয়ে গরম গরম বিরিয়ানি, রুটি, পরোটা, নান রুটি যে কোনোর সঙ্গেই পরিবেশন করুন গরম গরম চিকেন চাপ। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, রেস্টুরেন্টের থেকে স্বাদ কিন্তু অনেকটাই ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।